সম্মানিত দর্শক, এক জোড়া ডেনিশ সেল হবে, নর্মালি সেম সাইজ রানিং। যে এখানে বিউটি আফসানটা মাদি উনিশের রিংয়ের, নটটা বিশের রিংয়ের, টাইগারটা নর বিশ রিংয়ের। এই যেটা টাইগার আর এটা হলো আফসান। আমি একা একা ভিডিও করতেছি তো একটু সেরকমভাবে দেখাইতে পারতেছি না, চেষ্টা করতেছি। এটা হচ্ছে নটটা বিশের আর মাদিটা হচ্ছে উনিশের। ভাই রানিং, এটা নটটা, মাদিটা হচ্ছে সেইটা বড় জটিটা মাদি, আর এটা হচ্ছে নর, জিএনএস নটটা। হুম, মাদিটা হচ্ছে গরগরীয় কালো, আমি জোড়া দিছি জিএনএস নর, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। আমার এখানে একটা স্প্যানিশ পটার মাস্টার পেয়ার ডিমে বসা, এটা নটটা, মাদিটা মাসাল্লাহ সেই সেম নরের মতোই জোর, ডিমে বসা, ডিম জমে গেছে। এটা হচ্ছে আরেকটা পেয়ার স্প্যানিশ পটার, এটা নটটা বসা। হুম, আর মাদিটা ডিম নিয়ে বসা, ডিম জমা, ডিম জমে গেছে। এখানে আমার ব্লু বার্লেস আছে নিউ রানিং, তবে মনে হয় দুইটা নর হবে, আমি নর্মাদি শিওর না। মারামারিও করে আবার চুপচাপ বসে থাকে।